আপনি কি আপনার ব্র্যান্ডের প্রচারের জন্য বিজ্ঞাপন তৈরি এবং প্রচারের সঠিক সলিউশন খুঁজছেন? বিভিন্ন প্ল্যাটফর্মে পৌঁছানোর জন্য সঠিক মিডিয়া সলিউশন খুঁজছেন? AD Express দিচ্ছে ওয়ান স্টপ মিডিয়া সলিউশন। আপনার বিজ্ঞাপন এখন ছড়িয়ে পড়বে টিভি, পত্রিকা এবং অনলাইন পোর্টালের সব জায়গায়। চাকরির বিজ্ঞাপন, ইভেন্ট ম্যানেজমেন্ট, ভিডিওগ্রাফি বা ড্রোন ডকুমেন্টারি, সবকিছু একই প্ল্যাটফর্মে। আমরা আপনাকে প্রফেশনাল ভিডিও বিজ্ঞাপন এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে সামঞ্জস্যপূর্ণ কন্টেন্ট তৈরি করে দিচ্ছি। আপনার বিজ্ঞাপন সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছানোর জন্য AD Express আপনার পারফেক্ট মিডিয়া পার্টনার। অ্যাড এক্সপ্রেসের সেবাসমূহ: motion graphics animation বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন ও বুস্টিং সার্ভিস, টিভি ও পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশ, বিডি জবস ও অনলাইন পোর্টালের job advertisement post, event management service, photography, videography তৈরি, ড্রোন ডকুমেন্টারি তৈরি, সকল অনলাইন পোর্টালে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ। বিস্তারিত জানতে কল করুন 01718384198 অথবা মেসেজ করুন আমাদের পেজের ইনবক্সে। Ad Express, innovating the digital world.